ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা বেশি হলে কোনো সমস্যা হতে পারে কি? ঠিক এই প্রশ্নটি করেছেন আমার এর আগের একটি ভিডিওতে আমাদের এই চ্যানেলের একজন সদস্য দীপ্তি ম্যাডাম। তো আজকে কথা হবে যে ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকার বিষয়ে। সো আমাদের শরীরে শ্বেত রক্তকণিকা সাধারণত চার হাজার থেকে এগারো হাজার প্রতি মাইক্রোলিটার রক্তে থাকে। এটা হলো এর নর্মাল রেঞ্জ। যখন শ্বেত রক্তকণিকা নর্মালের থেকে কমে যায় তখন তাকে বলা হয় লিউকোপিনিয়া। লিউকোপিনিয়া হলে বিভিন্ন রকম ইনফেকশনের রিস্ক বাড়ে। কিন্তু WBC count যদি এগারো হাজারের থেকে বেশি হয়ে যায় তখন কি কোনো সমস্যা হতে পারে? সাধারণত WBC count বিভিন্ন রকম ইনফেকশান, ইনফ্লামেশান, কখনো কিছুটা প্রেগনেন্সিতে কিছুটা বাড়ে বা অন্যান্য অ্যাকিউট স্ট্রেস, এরকম বেশ কিছু কন্ডিশনে ডাব্লিউবিসি কম বেশি বাড়তে পারে। কিন্তু যদি ডাব্লিউবিসি বেড়ে এক লাখ বা তার বেশি হয়ে যায় তখন কিছু সমস্যা আসতে পারে। যখন এক লাখ বা তার বেশি হয়ে যায় ডাব্লিউবিসির নাম্বার, তখন আমাদের ব্লাড অনেক বেশি থিক হয়ে যায়, যার জন্য হাইপার ভিসকোসিটি রিলেটেড কিছু সমস্যা আসতে পারে। যেমন তাতে হেডেক হতে পারে, কারোর ভিশনের প্রবলেম হতে পারে, দেখতে কিছু সমস্যা হতে পারে। সো এরকম কিছু সমস্যা আসতে পারে। নেক্সট, যেহেতু এত হাই কাউন্ট থাকে তার জন্য ব্লাড অনেক থিক হয় এবং থিক হওয়ার জন্য ব্লাড ক্লট ফর্ম করার চান্স অনেক বেড়ে যায়। তার ফলে ব্রেনের মধ্যে ব্লাড ক্লট ফর্ম করতে পারে, যার জন্য স্ট্রোকের মতো সমস্যা হতে পারে। যদি হার্টের কোনো ভেসেলের মধ্যে ক্লট ফর্ম করে তার জন্য কিন্তু হার্ট অ্যাটাকের মতোও সমস্যা তৈরি হতে পারে। সুতরাং WBC count কিন্তু বেশি থাকলে, যদি এক লাখের উপরে থাকে, এই ধরনের কিছু সমস্যা হতে পারে। আরেকটি কথা যে সাধারণত এক লাখের উপরে WBC count ইনফেকশানে খুব একটা হয় না, খুব রেয়ার কিছু ক্ষেত্রে হতে পারে যে তার WBC count এক্সেসিভ বেড়ে গেছে। অনেক সময় এক লাখের উপরে WBC count কোনো ব্লাড ক্যান্সার বা leukemia র সাথে অ্যাসোসিয়েটেড থাকে এবং ব্লাড ক্যান্সার বা leukemia র ক্ষেত্রে যে এক্সেস নাম্বারের ডাব্লিউবিসি থাকে সেগুলি কিন্তু নর্মাল কাজ করতে পারে না, অর্থাৎ সেগুলি নন ফাংশনাল হয়। এবং তার ফলে কি হয় যে যদিও তার WBC count অনেক বেশি, তাও এই ডাব্লিউবিসিগুলি কিন্তু তাকে বিভিন্ন রোগ জীবাণু থেকে প্রোটেক্ট ঠিকমতো করতে পারে না। তার জন্য যেহেতু এই ডাব্লিউবিসিগুলি ডিসফাংশনাল বা নন ফাংশনাল হয়, তার জন্য তাদের ক্ষেত্রে কিন্তু ইনফেকশানের রিস্ক বেড়ে থাকে। সো আশা করি যে আপনাদের বোঝাতে পারলাম ডাব্লিউবিসি যদি এক লাখ বা তার বেশি হয় তাহলে কি কি সমস্যা বা কি কি আশঙ্কা থাকে। ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাতে পারেন। যদি এরকমই বিভিন্ন ব্লাড রিলেটেড স্বাস্থ্য বিষয়ক আলোচনা আপনি দেখতে পছন্দ করেন তাহলে আপনি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটি আপনি সাবস্ক্রাইব বা ফলো করতে পারেন।